অনেক এনজয় করেছি আজকে। রাত্রেবেলা ছোটোখাটো একটা ধামাকাও হয়েছে, সেটা কিন্তু তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। এখন দাদু দিদাকে খেতে দেবো। আমরা সবাই মিলে, আমাদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে সেই জন্য দাদু দিদাকে খেতে দেবো আর ভাই বোনকে আমি খাইয়ে দেবো। আর দাদু অনেক দিন পরে এসেছে, তাই সবাই মিলে দাদু দিদাকে একটু প্রণাম করে নিলাম। তো ক্যামেরাটা যেহেতু অনই ছিল, তো ভাবলাম এটা একটুখানি ক্যাপচার করে রাখি, পরে দেখতে পারবো। তো এদিকে দিদাকে নমস্কার করা হচ্ছে। আমার দিদার গ্ল্যামার দেখেছো, একদম ন্যাচারাল বিউটি, চরম লেভেলের গ্ল্যামার। তো এরপরে আমি সবাইকে খেতে দিয়েছিলাম। আর দিদা দাদু প্রচুর খাবার নিয়ে এসেছিল, দিদা অনেক পিঠে বানিয়ে নিয়ে এসেছিল, তারপরে দাদু কেক নিয়ে এসেছিল। তো সবাইকে এখন খেতে দিয়ে ভাই বোনকেও আমি একটু খাইয়ে দেবো, তারপরে আমরা পিঠে খাবো সবাই। তো এখন নিচে যাচ্ছি, ওপরে খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট। নিচে গিয়ে এখন পিঠেগুলো বেড়ে নেবো সবার জন্য বাটিতে বাটিতে। তো ভিডিও তো এই তো এখন আমি পিঠেগুলো বেড়ে নিচ্ছি, এরপর এগুলো নিয়ে আমি ওপরে যাব। তো সবাই মিলে ওপরে বসে রোদ্রে বসে বসে পিঠেগুলো খাবো। আর দিদা আমার এই পিঠেটা কিন্তু খুব সুন্দর বানায়, তোমাদের সাথে একদিন শেয়ার করব। যদি দিদা কোনোদিন বানায় তো সেই দিন যদি তোমাদের সাথে সুযোগ হয় তো অবশ্যই আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। এটা ছিল আমি দুপুর থেকে বিকাল অবধি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের কিন্তু একটু আইডিয়া ছিল না যে দিদা বুনুরা আসবে, দাদু আসবে। তো ভিডিওটা করে পরে ভাবলাম সত্যি অনেক ভালো করেছি যে সবকিছু তাহলে ক্যাপচার করতে পেরেছি। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু আমার ভিডিও আজকে প্রথম দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে অবশ্যই তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, যার জন্য আমি ভিডিও করতে খুব উৎসাহ পাই। তো এইভাবেই আমাকে কমেন্ট করতে থেকো আর আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো আমি চেষ্টা করব তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো চলো আমরা এখন পিঠে খাই, তোমাদের সাথে দেখা হবে আবার কোনো ব্লগে। ততক্ষণে কিন্তু সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।